ভাইয়া আমি নৌকা পুকুরে চালাই।
হ্যাঁ রাজু, তুই নৌকা পুকুরে চালা, কিন্তু আমি পুকুর থেকে নৌকা তুলে দিতে পারবো না।
ওকে, এ আমি পুকুরে অনেক মজা করে নৌকা চালাবো। ভাইয়া দেখো আমার নৌকা পুকুরে কত সুন্দর চলতেছে।
Wow nice.
ভাইয়া আমার নৌকা পুকুর থেকে তুলে দাও।
হ্যাঁ রাজু, আমি আগেই বলছি তোকে পুকুর থেকে নৌকা তুলে দিতে পারবো না।
আরে ভাইয়া আমার এই নৌকা লাগবে।
এ চিন্টু, দেখি তো এটার ভিতরে কি রয়েছে। হ্যাঁ চলো। আরে আরে এটা কি হলো? আমরা তো ভয়ঙ্কর সাপ হয়ে যাচ্ছি, এখন কি হবে? আমি এখন মজা করে চিপস খাবো। আরে এটা কি? ও আচ্ছা বেটা, তুই এখানে দাঁড়া, তোকে এখনই দেখাচ্ছি মজা। এখন দেখি তো আমার চিপসটা খুঁজে পাই কিনা। এই তো আমার চিপস, আমি এটা খেয়ে নেই।
ছোটু তুই এখানে বসিস না, আমি এখানে বসি, তুই পিছনে বস।
আচ্ছা ঠিক আছে।
আরে ছোটু, তোকে ওখানে বসতে বলিনি, এখানে বসতে বলছি, এখানে।
ও আচ্ছা, দাঁড়াও দাদা যাচ্ছি।
হ্যাঁ ছোটু এখানে বস, এখানে। সবাই লাইক করে দিও।
মেয়েরা নতুন খেলনা পেলে যা করে। বাবা আমাকে নতুন পুতুল কিনে দিছে, কত সুন্দর তুমি জানো, কত তুমি ব্যথা পাইছো। আর ছেলেরা নতুন খেলনা পেলে যা করে।
ইয়ে আমার নতুন খেলনা, এটার ভিতরে কি চুম্বক আছে? দেখি তো, দাঁড়া এটা খুলে দেখতে হবে। ইয়ে পাইছি মনে হয়।
ভাইয়া আমরা এই পুকুরে নেমে গোসল করব।
হ্যাঁ রাজু, আরিয়ান, নো, এই পুকুরের পানি অনেক ঠান্ডা, এই পানি দিয়ে গোসল করলে তোদের জ্বর হবে।
ভাইয়া তাহলে এই বড় পুকুরে নেমে গোসল করি।
আরে রাজু নো, এই পুকুরের পানি অনেক ঠান্ডা, গোসল করলে তোদের জ্বর হবে।
ভাইয়া তাহলে আমরা এই মেশিনের পানি দিয়ে গোসল করি।
ইয়েস রাজু, তোমরা এই মেশিনের পানি দিয়ে গোসল করো।
ওকে ভাইয়া, আমরা এখানে মজা করে গোসল করব।
আরে কি খবর, কেমন আছো? এই নো স্ট্রবেরি খাও।
হুম হুম জুসটা খেয়ে নেই। আরে আর পাইপটা তো শুরাতে পারতেছি না। হুম হুম আরে কিছুদিন তো শুরাতে পারতেছি না। এই তো চাকু, এই চাকু দিয়ে কেটে ফেলি। আরে এই চাকু দিয়ে তো কাটতে পারতেছি না, কি করি? আইডিয়া, এই তো সিজার, সিজারতে কেটে ফেলি। হে হে কেটে ফেলেছি। বন্ধুরা তোমরা লাইক করে দাও।
দৌড়াই দৌড়াই, কাকু আমার একটা এইগুলা দেন, এই জায়গায় বইয়া খাই। হম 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 হম, আহ খাওয়া শেষ। আহ চাচু একটা শ্যাম্পু দেন। শ্যাম্পু গুলো হাতে নিয়ে ফেনা বানাই, ফেনাগুলো কাঠিতে লাগে হাওয়াই মিঠাই বানাই। বান্ধবী তার পোলার লাগে একটা হাওয়াই মিঠাই আনছি।
হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই তো আমার অনেক পছন্দ, আগে আমি খাই। আম কেমন যেন লাগে।
ও নো,
থু থু হারামি।
রাজু, এই জাদুর গামছা দিয়ে আজকে তোর ঘাড় মটকিয়ে দিব।
না ভাইয়া, তুমি আমার গার মটকে দিও না, দিও না।
না, আজকে তো তোর ঘাড় মটকিয়ে দিব। হুম হুম।
হ্যাঁ, আরে জুয়েল কি করতেছস? রাজুর ঘাড় মুটকে দিস না, দিস না।
না, আমি কারো কথা শুনবো না, আজকে রাজুর ঘাড় মটকিয়ে দিব। ইয়া হে, রাজুর ঘাড় মটকিয়ে দিয়েছি।
ওরে বাবা রে, রাজুর ঘাড় মুটকে দিয়েছে, আমি পালাই।